Hello everyone, welcome to Ls His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের সকল স্টুডেন্টদেরকে Ls His Tutorial চ্যানেলে welcome জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের প্রথম সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। তোমরা যারা প্রথম সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো তোমাদের জন্য এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। তোমাদের প্রথম সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টদের ইতিহাস জেনারেল সাবজেক্ট হিসেবে রয়েছে এমডিসি ওয়ান, এই পেপারের আমি তোমাদের আগামী সেমিস্টারের সাজেশান এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তোমরা যারা এই সেমিস্টারের জন্য ইতিহাস রেখেছো জেনারেল সাবজেক্ট হিসেবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু এই সাজেশানটা ফলো করে যাবে। তোমরা অবশ্যই এই সাজেশানটা ফলো করলে তোমরা কমন পেয়ে যাবে এক্সামে। তাহলে বেশি দেরি করছি না, সরাসরি আমি মূল ভিডিওতে আসছি। তাহলে দেখো, তোমাদের কিন্তু পঁচাত্তর মার্কসের এক্সাম হবে, যার মধ্যে পাঁচ মার্কসের প্রশ্ন থাকবে, টেন মার্কসের প্রশ্ন থাকবে এবং টোয়েন্টি মার্কসের প্রশ্ন থাকবে। পাঁচ মার্কসের ছয়টি প্রশ্ন থাকবে, তোমাদেরকে লিখতে হবে তিনটি। প্রথমে আমি তোমাদের পাঁচ মার্কসের সাজেশানটি বলছি। দেখো, প্রথমে আমি তোমাদের যে প্রশ্নটি দিয়েছি, ভারতবর্ষের নব্যপ্রস্তর যুগ সম্পর্কে টিকা লেখো, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু তোমরা খুব ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? এই প্রশ্নটা কিন্তু তোমাদের দু হাজার তেইশ সালে এক্সামে এসেছিলো, তাই তোমরা যেহেতু দু হাজার পঁচিশ সালে ক্যান্ডিডেট, এবছরের জন্য কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে এই প্রশ্নটি। দু নম্বর প্রশ্নটি দেখো, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে বৈদেশিক সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো করে পড়ে যাবে। আমি কিন্তু ব্যাকেটে ইংলিশ ভার্সন স্টুডেন্টদের জন্য প্রশ্নটা রেখে দিয়েছি, তাই তোমরা যারা ইংলিশ ভার্সনের স্টুডেন্ট রয়েছো তোমরা কিন্তু নোট ডাউন করে নেবে। তিন নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব আলোচনা করো। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা খুব ভালো করে রেডি করে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো কি দিয়েছি আমি, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে লিপির গুরুত্ব আলোচনা করো। প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রা না হলে লিপি, এই দুটোর মধ্যে থেকে তোমরা কিন্তু একটা কমন পেতে পারো। দুটি প্রশ্ন তোমরা গুরুত্ব সহকারে পড়ে যাবে, একটি কমন পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে বলে রাখি, তোমরা যদি কেউ এই পেপারের নোটস পারচেস করতে চাও তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু স্ক্রিনে আমার নাম্বারটি দিয়ে রেখেছি। আমি কিন্তু অতি অল্প দামে স্টুডেন্টদের কথা মাথায় রেখেই নোটসটি শেয়ার করে থাকি, তাই তোমরা যারা পিডিএফ আকারে টাইপস করা নোটস পারচেস করতে ইচ্ছুক আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। তারপর প্রশ্ন দেখো, চারটি প্রশ্ন বলে দিলাম। পাঁচ নম্বর যে প্রশ্নটি দিয়েছি, বৈদিক যুগে জাতিভেদ প্রথার ওপর আলোকপাত করো, ঠিক আছে? ছয় নম্বর যে প্রশ্নটি দিয়েছি, চিত্রিত ধূসর মৃৎপাত্রের বৈশিষ্ট্যগুলি কী ছিল? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, একেবারে স্টার মার্কস প্রশ্ন, তোমরা ভালো করে পড়ে যাবে। সাত নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, অষ্টাঙ্গিক মার্গ কী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন সেমেস্টারে কিন্তু এই প্রশ্নটি এসে থাকে, তোমরা গুরুত্ব সহকারে প্রশ্নটি পড়ে যাবে। তারপরে দেখো আট নম্বর যে প্রশ্নটি দিয়েছি, বৈদিক যুগের চতুরাশ্রম প্রথার ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু এই সকল প্রশ্নের অ্যান্সার অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু অ্যান্সারগুলি কালেক্ট করার জন্য অবশ্যই প্লেলিস্ট চেক করতে পারো। তোমরা ফার্স্ট সেমিস্টার অনার্সের অর্থাৎ ডিএসসিসি ওয়ানের প্লেলিস্টটা চেক করবে, সেখানে কিন্তু এই সমস্ত প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে। যেহেতু তোমাদের অনার্সের সিলেবাস এবং পাসের সিলেবাস একই রয়েছে, তা তোমরা সেখান থেকে প্রশ্নগুলি কালেক্ট করে নিতে পারো, ঠিক আছে?
তারপরে দেখো নয়ের দিকে যে প্রশ্নটি দিয়েছি, হরপ্পার ধর্ম সম্পর্কে একটি টিকা লেখো। দশ নম্বর প্রশ্ন দিয়েছি, আর্য সত্য সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং এগারো নম্বর যে প্রশ্নটি দিয়েছি, মাইক্রোলিথ সম্পর্কে একটি টিকা লেখো। এবং বারো নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, মেগালিথ সম্পর্কে একটি টিকা লেখো। এগারো আর বারো দাগের প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হয় মাইক্রোলিথ সম্পর্কে টিকা, না হলে মেগালিথ সম্পর্কে টিকা, যে কোনো একটি প্রশ্ন তোমাদের এক্সামে কমন আসতে পারে। তেরো নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, ঋগ বৈদিক যুগের ধর্ম সম্পর্কে একটি টিকা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও কিন্তু তোমরা খুব ভালো করে পড়ে যাবে। চার নম্বর দিয়ে সরি চোদ্দো নম্বর যে প্রশ্নটি দিয়েছি, জৈন ধর্মের মূল শিক্ষার উপর সংক্ষিপ্ত টিকা লেখো। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতবর্ষের উপর আলেকজান্ডারের আক্রমণের কী প্রভাব পড়েছিল? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, দু হাজার তেইশ সালের প্রশ্ন, এবছর আসতে পারে। এবং পাঁচ নম্বরের লাস্ট যে প্রশ্নটি দিয়েছি, গান্ধার শিল্পের ওপর একটি টিকা লেখো। ঠিক আছে, তোমরা কিন্তু এই প্রশ্নটা খুব ভালো করে পড়ে যাবে, গান্ধার শিল্প। এই ছিল তোমাদের টেন মার্কস সরি পাঁচ মার্কসের সাজেশান। এবার আমি তোমাদের টেন মার্কসের সাজেশানগুলি বলছি, তোমরা দেখে নাও। টেন মার্কসের প্রথমে যে প্রশ্নটি আমি দিয়েছি, প্রশ্নটি হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাস পুনর্নির্মাণে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব কতখানি? ভিভিআই প্রশ্ন, তোমরা কিন্তু এই প্রশ্নটা গুরুত্ব সহকারে পড়ে যাবে। দুই নম্বর প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি কি কি? ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা গুরুত্ব সহকারে প্রশ্নটি পড়ে যাবে। তিন নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, মগধ সাম্রাজ্যবাদের উত্থানের পিছনে কি কি কারণ ছিল? চার নম্বর যে প্রশ্নটি দিয়েছি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, শিল্প ও বহির্বাণিজ্যের বিশেষ উল্লেখ সহ হরপ্পা সংস্কৃতির অর্থনৈতিক দিকটি আলোচনা করো। ঠিক আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো করে পড়ে যাবে। পাঁচ নম্বর যে প্রশ্নটি দিয়েছি, বৌদ্ধ ও জৈন ধর্মের মৌলিক পার্থক্যগুলি নিরূপণ করো। পরবর্তী প্রশ্ন দেখো, হরপ্পার নগর পরিকল্পনার উপর আলোচনা করো। এই ছিল তোমাদের টেন মার্কসের সাজেশান। এবার দেখো টোয়েন্টি মার্কসের সাজেশানগুলি বলছি। টোয়েন্টি মার্কসে তোমাদেরকে দুটি প্রশ্ন লিখতে হবে, চারটি এক্সামে আসে। ঠিক আছে, আমি ছয়টি থেকে সাতটি প্রশ্ন বলবো, তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবে। প্রথমে যে প্রশ্নটি দিয়েছি, হরপ্পার নগর সভ্যতার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। হয় হরপ্পার নগর পরিকল্পনা, নাহলে আবার টোয়েন্টি মার্কসের হয় নগর সভ্যতার বৈশিষ্ট্য, যে কোনো একটি তোমরা কমন পাওয়ার চান্স একেবারে নাইনটি পার্সেন্ট। ঠিক আছে, তোমরা দুটি প্রশ্ন খুব ভালো করে পড়ে যাবে। দু নম্বরে যে প্রশ্নটি দিয়েছি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আর্য সমস্যা সম্পর্কে আলোচনা করো, অথবা এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, আর্যদের আদি বাসস্থান সম্পর্কে যে বিতর্ক রয়েছে সেই সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, এটা স্টার মার্কস প্রশ্ন, তোমরা ভালো করে পড়ে যাবে। তিন নম্বর যে প্রশ্নটি দিয়েছি, এটা অনেক সময় টোয়েন্টি মার্কসেরও এসে থাকে, আবার পাঁচ মার্কসের সাজেশনেও এসে থাকে। সঙ্গম সাহিত্য বলতে কী বোঝো, এটা পাঁচ মার্কসেরও এসে যেতে পারে, আবার টোয়েন্টি মার্কসেরও আসতে পারে। যে সঙ্গম সাহিত্য বলতে কী বোঝো, দক্ষিণ ভারতের সংস্কৃতির উপর আদি সঙ্গম সাহিত্যের প্রভাব আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ভালো করে করে যাবে তোমরা। চার নম্বর যে প্রশ্নটি দিয়েছি, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে প্রতিবাদী ধর্ম আন্দোলনের সাফল্যের কারণ নির্দেশ করো। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, কৃষির উন্নতি বৌদ্ধ ও জৈন ধর্মের পথ প্রশস্ত করেছিল, তুমি কি মানো? এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট, বিভিন্ন সেমিস্টারে এসে থাকে, এটা ভালো করে পড়ে যাবে তোমরা। ছয় নম্বর যে প্রশ্নটি দিয়েছি, প্রাগৈতিহাসিক ভারতের শিকারী ও খাদ্য সংগ্রহকারী আদিম মানবের খাদ্য উৎপাদক হয়ে ওঠার বিবর্তনের কথা উল্লেখ করো। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী বৈদিক যুগের রাজনৈতিক অবস্থা ঋগ্বৈদিক যুগের তুলনায় কিভাবে পৃথক ছিল? ঠিক আছে, এবং আট নম্বর যে প্রশ্নটি দিয়েছি, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে বৈদেশিক সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা অনেক সময় পাঁচ মার্কসেরও এসে থাকে অথবা টোয়েন্টি মার্কসেরও আসতে পারে। তোমরা কিন্তু টোয়েন্টি মার্কসের করে যাবে, তাহলে পাঁচ মার্কসের আসলেও লিখতে পারবে। ঠিক আছে, এই ছিল তোমাদের টোয়েন্টি মার্কসের সাজেশান। তাহলে সম্পূর্ণ সাজেশানটি আমি তোমাদের মধ্যে শেয়ার করে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই এক্সামের জন্য ভালো করে নিজেদেরকে প্রিপেয়ার করে নাও। এছাড়া তোমরা যদি এই সকল পেপারের নোটস পারচেস করতে চাও তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে রেখেছি। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।